আচ্ছা, এটা আবার পরে দিয়ে গেল গরম গরম ভাতের পরিমাণটা একটু যা সাফিসিয়েন্ট। ওর সঙ্গে এই যে সবজি পোলাওয়ের পরিমাণটা দিয়েছে, ঠিক আছে। তো মোটামুটি আর হয়তো হাতে গোনা 7 দিন রয়েছে Doljatra. তো একটা কথা বলে রাখি, সেটা হলো যে Doljatra নবদ্বীপে আসলে মোটামুটি হাতে গোনা বেশ কিছু রেস্টুরেন্ট আছে বা হোটেল আছে, রেস্টুরেন্ট বলবো না, রেস্টুরেন্ট ব্যাপারটা একদম আলাদা। তো হোটেল আছে যেখানে খাওয়া দাওয়াটা খাওয়া যায়, যারা খাদ্যরসিক, যারা আমাদের মতো খেতে ভালোবাসে তারা মানে খুঁজে পেয়ে যাবে। তো কোন কোন হোটেল ভালো সেগুলো ভিডিও আমি অলরেডি করে রেখেছি। মোটামুটি বলা যায় যে নবদ্বীপের মধ্যে সবথেকে বেস্ট হোটেল যেখানে গেলে, আমিষের কথা বলছি আমি, নিরামিষ মোটামুটি সবই ভালো কম বেশি, তো আমিষের মধ্যে সবথেকে বেস্ট একটাই আছে আমার এখানে, যেটা ভালো লাগে, যেখানে যদি খাসির মাংস খেতে ইচ্ছা হয় বা মাছ মাংস খেতে ইচ্ছা হয়, সেটা বিক্রমের হোটেল। এটা কোথায় আছে? এটা হচ্ছে আগমেশ্বরী বাজারে রেজিস্ট্রি অফিসের পাশে বললেই হবে। কীভাবে আসবেন? যারা দূর থেকে আসছেন নবদ্বীপে যেখানে থাকবেন সেখানে বলবেন যে আগমেশ্বরী বাজারে আমি যাব, রেজিস্ট্রি অফিসের পাশে বিক্রমের হোটেল, নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। আর সেরকম কোনো আমি হোটেল ভালো লাগে না। আরেকটা হোটেল আছে, সেটা হচ্ছে যদি কেউ মনে হয় যে 3-4 দিন থাকবো তো এই হোটেলে খেয়েছি আরেকটা হোটেলে যাবো, তো যেতে পারেন শ্রীরামপুরে কমলা হোটেল, মা কমলা, ভালো খাবার নিঃসন্দেহে। তো আজকে আমি যেখানে যাব সেটা হলো লালকুঠি। সদ্য নাম শুনেছি, গত এই রাস গেল, রাসের মধ্যে একটু নামটা কানে বেশি এসছে, অনেকেই খেয়েছে, অনেকেই রিভিউ দিয়েছে, মানে মোটামুটি ভালো, জিজ্ঞাসা করছিলাম। তো আমি বেসিক্যালি সত্যি কথা বলতে নতুন কোনো জায়গায় গিয়ে হঠাৎ করে চলে যাবো যেতে পারি না, মোটামুটি চেনাশোনা কেউ খেয়েছে বলেছে, তো তাদের কথা রিভিউ নিয়েই আমি যাই। তো আজকে সেখানেই যাব, কারণ Doljatra ও আসছে আর সামনেই ভারত সেবাশ্রম আশ্রম। ভারত সেবাশ্রম অনেকে নাম শুনে, তো সেটা সামনেই রয়েছে ওই হোটেলের সামনে। তো অপোজিটে অনেক হোটেল নাম করা রয়েছে যেগুলো পুরোপুরি যেমন পরিবার হোটেল রয়েছে নিরামিষ একদম, আর পাশেও একটা হোটেল রয়েছে সেটা সম্পূর্ণ নিরামিষ। তো এইখানে মোটামুটি শুনলাম মাছ মাংস পাওয়া যায়। তো অবশ্যই সেই পুরনো হোটেলগুলো পরে আমি রিভিউ দেবো। তো আজকে লালকুঠি যাবো। লালকুঠি সদ্য হয়েছে, একটু দেখতেও ইউনিক করেছে, মানে বেসিক্যালি নর্মাল হোটেল গেলে যেরকম মনে হয় যে একটা হোটেল হোটেল নাম লেখা ঠিক আছে চলো ঢুকে পড়ো, কিন্তু এই লালকুঠির মধ্যে সবথেকে সাফিসিয়েন্ট কী, যেটা এখনকার দিনে একটা লোকের চোখে লাগার মতো, মানে একদম লালকুঠি কেন নাম হয়েছে সেটা গিয়ে বুঝতে পারবে যে কেন লালকুঠি নাম হয়েছে। তো চলো সেখানে যাওয়া যাক, আর খাবার রিভিউ তো করবো, তো শেষে এসেও বলবো কোন খাবারটা কীরকম ছিল। চলো যাওয়া যাক। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এদিক দিয়ে সোজা মানে বিষ্ণুপ্রিয়া বা নবদ্বীপ স্টেশন থেকে সোজা দিকে আসতে হবে। এই হচ্ছে ভারত সেবাশ্রম। আচ্ছা, একটা জিনিস দেখিয়ে দিই, এর অপোজিটে রয়েছে পরিবার হোটেল, আর খানিকটা এগিয়ে গিয়ে যে লালকুঠি যেটা দেখছো, নাম যার জন্য লালকুঠি, আমার সিস্টেমটা বেশ ভালো লেগেছে। আর সেটা হলো বসার জায়গা একদম অপোজিটের গেটটা, আর গেট খুলে এই হাত ধোয়ার জায়গা। তো চলো দেখি যাক। ছোটোখাটোর মধ্যে জায়গাটা খুব খারাপ করেনি। স্পেশাল থালি অর্ডার দিলাম, এখন দেখা যাক কীরকম কী আছে। স্পেশাল থালি যেটা পাওয়া যাবে সেটা হলো লেবু, লঙ্কা, শসা, ঘি, ভাত, মুগ ডাল, দুরকম ভাজা, পোস্ত, সবজি, বাসন্তী পোলাও, পনির, চাটনি, পাঁপড়, দই। আর মাংসটা এক্সট্রা অর্ডার দিয়েছি আমি, মাটন। দেখা যাক। আলু পোস্ত, ডাল, সবজি, পনির, পাঁপড়, দই, চাটনি। আচ্ছা, এই হচ্ছে বাসন্তী পোলাও। আচ্ছা, এটা আবার পরে দিয়ে গেল গরম গরম ভাতের পরিমাণটা একটা যা সাফিসিয়েন্ট। ওর সঙ্গে এই বাসন্তী পোলাওয়ের পরিমাণটা দেখি, ঠিক আছে। আর এটা হচ্ছে বাঁধাকপি।
বাঁধাকপির মধ্যে শিমের ব্যাপারটা কিন্তু বেশ টেস্ট ভালোই বাড়িয়ে দিচ্ছিল। তো এখন বাকিগুলো টেস্ট করার পালা। এই হলো 2 পিস মাটন, এক প্লেটে 4 পিস মাটন থাকে, 300 টাকা, তো ওটা 150 টাকা দাম পড়বে। আর এই হলো আলু পোস্ত, এক বাটি আলু পোস্ত। তো এখন দেখি কতটা রয়েছে। তো মোটামুটি যা রয়েছে একজনের জন্য একদম ঠিক আছে। মানে পোস্তটা দেখতে বেশ সুন্দর লাগছে যেরকম নর্মালি হয়, আর খেতেও একটু টেস্ট করেছিলাম, তো খেতেও বেশ ভালো লাগছিল। তো আর এই হলো বাসন্তী পোলাও, যেটাকে আমার একদম পছন্দ হয়নি সত্যি কথা। মানে মানে ভাত তো চাল যেটা একদম শক্ত, আর সঙ্গে মানে সেই টেস্টটা পাওয়া যায় না। বাসন্তী পোলাও দেওয়ার কারণটা বা কী ছিল, না দিলেও বা কী হতো আমি জানি না। আর এই হলো আলটিমেট মাটন। তো মাটনের পিস দুটো বেশ বড় বড়ই ছিল, সঙ্গে এই যে একটা লেগ পিস আর একটা কি পিস দেখা যাক। তো লেগ পিস দেখে বেশ সুন্দর লাগছে, এবং খেয়ে দেখার ফলে যে অ্যাকচুয়াল জিনিসটা কি। তবে আমার এইটুকু শিওর, আমি মানে কোথাও যেহেতু খেয়েছি, বাড়িতে তো প্রায় খাই ঠিক আছে, বাট আমি হোটেলে যখন খেয়েছি তবে এটা সেরকম মনে হচ্ছে যেটা অ্যাকচুয়াল খাসি হওয়ার কথা।
সাইজ বেশ ভালোই আছে।
তো যেটা হয়, যেটা সবাই জানে, আমরা সবাই জানি যে হোটেলে কী দেয় খাসিতে অ্যাকচুয়ালি, তো সেই জিনিসটাকে সেটা এখন দেখার বিষয়। তো যাক, ঝোলটা এরকম ছিল, বাট ঠিকঠাক, মানে একটা হোটেলে এর থেকে বেশি এক্সপেক্ট করাটা খুব বাজে ব্যাপার।
আর মোটামুটি খেয়ে যেটুকু যা বুঝলাম যে খুব একটা খারাপ ছিল না, আর পিসগুলো বেশ নরম ছিল।
ঠিকঠাক। মাংসের চক্করে আমি পনির খেতে ভুলে গেছি, যেহেতু এটা আমার এত বাজে লেগেছে। পনিরটা এখন খাচ্ছি, মাংসটা পাশে রয়েছে। আমি ভেবেছিলাম যে রাস্তার মধ্যেই লাস্টে মানে হোটেলের বাইরে কথাগুলো বলবো, বাট সেই কথাগুলো লোকাল হিসেবে কতটা ভালো লাগবে তার জন্য দেখলাম যে বাড়ি গিয়ে একবার স্নান টান করে কথাগুলো বলি, তোমাদের শেয়ার করি। তো বেসিক্যালি আগে আরেকবার বলে দিই যে সে আমাদের যে ভারত সেবাশ্রম আছে, সেই ভারত সেবাশ্রমের একদম অপোজিটে রয়েছে এই হোটেলটা। তো যেটা নিরামিষ হিসাবে হোটেলটা খুবই ভালো, মানে নিরামিষ যে থালিটা দিয়েছিল যেটা দেখালাম সেটা কিন্তু বেশ ভালো ছিল। তো পারফেক্টলি যদি আমার থেকে পারফেক্ট কথা যদি জানতে তাহলে একটা কথাই বলবো, বাসন্তী পোলাওটা বাদ দিয়ে যদি 30 টাকা কমিয়ে দেয়, 100 টাকা যদি এই প্লেটটা দেয়, I think আহামরি কিছু খারাপ হবে না। কারণ বাসন্তী পোলাও যদি এরকমই সবসময় করে থাকে তাহলে I think বলবো যে বাদ দেওয়া ভালো, কারণ বাসন্তী পোলাওটা সত্যি খুব মানে ভালো ছিল না, মানে I think ওটা হয়তো ফ্রিজের ছিল, তো সেটাকে হয়তো গরম করে বা কোনো রকম একটু ইয়ের মধ্যে নাড়িয়ে দিয়েছে, কারণ চাল একদম শক্ত ছিল আর আমার মনে হয় ওটা আগেরই ছিল। যাই হোক, সেই বিষয়ে গেলাম না। বাট যেটা আমার সবথেকে চোখে লেগে গেলো সেটা হলো যে যেটা মানে অন্য কোনো জায়গা হলে নবদ্বীপের বাইরে সেটা তাহলে কোনো ব্যাপার ছিল না, বাট যেহেতু নবদ্বীপ সেই হিসেবে যেটা আমার চোখে লেগেছিলো যে থালির মধ্যে লেখা ছিল যে 30 মানে 130 টাকায় দইও থাকবে, যেটা লাস্টে দেখালাম যে চাটনি আর দই থাকবে। তো দইটা দেখে অনেকেই যারা বাইরে থেকে এসে তারা ভাবতে পারে যে নবদ্বীপের দই থাকবে, আর থিঙ্ক সেটা দিলেই ভালো হতো, এক চামচ হোক দু চামচ হোক সেটা দিলেই ভালো হতো। কিন্তু যখন আমি পাতে ফেললাম তখন সেটা টক দই ছিল, মানে কেনা দই সোজা কথায়। তো সেটা যদি একটু মানে দিতেও ভালো হতো। তো ওভারঅল একটা কথাই বলবো যে ঠিকঠাক একটা এভারেজ হোটেল যেরকম হয় সেরকম, বাট যেহেতু যেভাবে নাম শুনেছিলাম যে খুব নাম খুব ভালো, রান্নাবান্না খুব ভালো, যেই হিসাবে যাওয়া, তো সেই হিসাবে সেই ব্যাপারটা পেলাম না। একটা অন অ্যান অ্যাভারেজ হোটেল যেরকম হয় নর্মাল, তো সেই হিসাবে একদম পারফেক্ট। আর বাকি যে নাম বললাম, আমি একমাত্র এখনও বলবো যে দুখানা হোটেল বেশ আমার খেয়ে মোটামুটি এখনও পর্যন্ত শান্তি পেয়েছি, এক হচ্ছে বিক্রম আর হচ্ছে কমলা। এবার খাসির মাংসের ব্যাপারটাই লাস্টে বলে দিই, এটা খাসি ছিল না, এটা ধাড়ি ছিল। আমি কি করে বুঝি, সপ্তাহে একদিন মোটামুটি খাসির মাংস খাওয়ার ছেলে তো, আর অরিজিনাল খাসি খাওয়ার ছেলে, তো যার জন্য সেটা মানে
বুঝে ফেলি যে কোনটা ধাড়ি কোনটা খাসি, এটুকু বোঝা যায়। তো ওটা খাসি ছিল না, ওটা নর্মাল একদম ধাড়ির মাংস যেটা হয় সেটাই ছিল। তো বাকি এবার ম্যাক্সিমাম হোটেলে আমি এইটুকু এটা বলবো না যে মানে এই হোটেলই মানে এরকম দিয়েছে কেন দেবে, এটা কোনো ফ্যাক্টর না, আমি জেনেই যাই। মানে নর্মালি রেস্টুরেন্টে গেলে খাসির মাংস কেউ খায় না, সেটা আমরাও জানি, আমিও নর্মালি খাই না। আর হোটেলে কিছু কিছু জায়গায় খেয়ে দেখি একমাত্র যদি ভিডিও করা থাকে তখনই আমি খাসির মাংস নিই, বাট নর্মালি যদি খাবার থাকে যে কোনো জায়গায় ঘুরতে গেলে বা কিছু করতে গেলে ভিডিও করা বাদ দিয়ে আমি নর্মালি খাসি প্রেফার করি না, সব জায়গায় চিকেন। তো যেহেতু এই মানে এইখানে টেস্ট করার কারণ একটাই, যেহেতু এখানে নাম ছিল, যেটা বললাম, যখন শুনেছি যে ভালো জায়গা ভালো নাম, তো সেই হিসাবে আমার এখানে খাওয়া। তো ওভারঅল এক্সপিরিয়েন্স একটা কথাই বলবো যে যদি খেতে চাও তো খেতে পারো, কোনো অসুবিধা নেই, খারাপ লাগবে না। আর যদি মনে করো যে বেস্ট থাকবে তাহলে ওই দুটোই বললাম, শ্রীরামপুরের মা কমলা আর নবদ্বীপের বিক্রম হোটেল। বাকি যদি কিছু জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো। আর এনিথিং যারা ঘুরতে আসছো নবদ্বীপ তারা যদি কিছু জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে যাও। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।